নার্সিংহোমে এই দিন ছিল আমার লাস্ট চেক আপ। মা ভাই নিতে এসেছে, আর তোমাদের দাদা তো আমার সঙ্গেই ছিল। বারো দিন পর বাড়িতে যাব, আমার ভীষণ আনন্দ হচ্ছে। তারপর বাড়িতে এসে আর ভিডিও টিডিও কিছু করা হতো না। তোমাদের দাদা হচ্ছে কালকে চলে যাবে, আর এটা হচ্ছে তার আগের দিন রাতের হচ্ছে ভিডিও একটু করে রেখেছিলাম। আমার বোন আর বোনের বর এসেছে, তোমরা আগে ভিডিওতে দেখেছো, তো সেই ভিডিওই আমি এক এক করে এডিট করে করে পোস্ট করছি। ওরা দুজন হচ্ছে ফোন ঘাঁটছিল আর আমি এদিকে একটু বসেছিলাম। আমার মানে শুতে বসতে আমার এখন অনেকটাই অসুবিধা হয়। তো তোমাদের দাদা যেতে চেয়েছিল না, এদিকে মালিক ফোন করে করে ওর মাথা খেয়ে নিচ্ছে, যেতেই হবে, কিছু করার নেই। এই যে বোন এদিকে রেডি হয়ে গেছে। আর প্রচুর শীত পড়েছে এবার, তোমাদেরকে কি বলবো। আমি ওকে বলছি যে এখানে এই জিনিসটা দিয়ে দিলাম, এখানে খাবার, এখানে এটা ওটা সব কিছু গুছিয়ে দিয়েছি।
দিদি দিদি ডাক্তার দেখাতে আমি তুমি দিদি যাবা নি।
টাকা দেবো, টাকা, ঠিক আছে, তুমি শুধু খাও, পাঁচ টাকা করে খাও।
হ্যাঁ হুম, দিদি থাকবে না, তুমি অত কানবা না, তুমি এখন বড় হয়ে গেছো না, এখন পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, হুম। টিটি। হাই হাই।
হ্যাঁ।
চলো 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 তোমার গাড়ি। আজকে আমাদের বাড়িটা পুরোই ফাঁকা হয়ে গেল। নার্সিংহোম থেকে ছুটি দিয়েছিল ওরা, তারপর এসেছিলো আমাকে দেখতে। আজ কটা দিন ধরে ভীষণ আনন্দ মজায় আমাদের কেটেছে। আজকে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। এখানে দেখো বাবা দাঁড়িয়ে আছে, ওদিকে বোন বোন হচ্ছে বড়মাদের বাড়িতে গেছিলো, বড়মাদেরকে বলতে। এদিকে বাবার দুই জামাই বাবাকে প্রণাম করে নিল। এদিকে মা আসছে, আর ভাই এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কী ব্যাপার সবাই একসঙ্গে চলে যাচ্ছে। ভাইয়ের মনটা ভীষণ খারাপ, ওকে বুঝিয়ে বুঝিয়ে রাখছি, তোমাকে ফোন দেবো, এটা দেবো, ওটা দেবো। এদিকে বোনেরও মন খারাপ, বোন হচ্ছে থাকতে চেয়েছিল, কিন্তু ভাই বললো যে না, আমার দোকান বন্ধ যাচ্ছে, যেতে হবে। এর জন্য কিন্তু ওরা সবাই একসঙ্গেই বেরিয়ে পড়ছে। বোন না হলে থাকতো কিছুদিন। এদিকে আমার জেঠিমা খুব কান্না করছে। ভাইয়ের মুখটা দেখো, ভাই শুধু আমি রয়েছি বলে ও কান্না করছে না, কিন্তু তোমাদের দাদার জন্য প্রচুর মন খারাপ হচ্ছে। মানে আমাকে আর তোমাদের দাদা ভাইকে ভীষণ ভালোবাসে ভাই, কি বলবো। মানে ও একটু যদি ভাবে যে ব্যাগ ট্যাগ মানে জামা কাপড় গোছানো দেখে, ভাবে যে ঠিক আছে মনে হয় আমরা চলে যাবো, এরকমটা মনে করে। এদিকে আমার জেঠিমা প্রচুর কান্না করছিলো, জেঠিমাকে বোঝাচ্ছিলাম যে কান্না করার কি দরকার আছে, ও তো আর কদিন পরে আসবে। আজকে আবার প্রচুর শীতও পড়েছে। তোমাদের দাদা এরকম একটা সোয়েটার পরেছে যেটার কিনা টুপি নেই। বাবা বারবার বলছে মাথাটা ঢেকে নিও। ওরা বেরিয়ে যাবার পরে মাছ আলা এসেছে মাছ দেওয়ার জন্য, জিয়েল মাছ। আমার গায়ে রক্ত নেই, রক্তের জন্য এই মাছ মানে জিয়েল মাছটা ডক্টরে খেতে বলেছে। এই যে দেখো যতগুলো আছে সব আমাদের জন্য নিয়ে এসেছে। এখন সত্যি কথা বলতে কি বলতো, এইসব মাছ না আমি কোনো দিন খাইনি, যেরকম কুচে মাছ, তারপরে জিয়েল মাছ, ল্যাটা মাছ, এইসব দেখলে আমার ভীষণ ঘেন্না করে। আর এই মাছগুলোই আমাকে খেতে বলেছে।
মরে মরে না, একটা মরে না।
হয়।
দেখো কত বড় বড় জিয়েল মাছ। আমার তো এই মাছ দেখেই আমার কীরকম ঘেন্না ঘেন্না লাগে, আমি খাবো কী করে সেটাই আমি ভাবছি। আর তোমাদের দাদা বলে খেতেই হবে। তারপরে দেখো বিকেলবেলার দিকে একটু শুয়েছিলাম, পুচকো পাচকাগুলো সব কটা এসে ধরেছে, পিসি পিকনিক করবো, এবার শীতে পিকনিক করতে পারলাম না। আমি বলছি আমি তো কিছু করতে পারবো না, যা করার তোরাই করবি। বললো আচ্ছা ঠিক আছে, শুধু একটু বসে থাকলেই হবে। তারপরে দেখো ওরা সব কিছু গুছিয়ে এনেছে আমাদের আমবাগান থেকে খড়ি, তারপরে হচ্ছে সব জ্বালানিগুলো আমার ভাই আর হচ্ছে আমার দাদার ছেলে গুছিয়েছে। আর এদিকে দৃষ্টি বলছে পিসি একটু বলে বলে দিবি, আমি রান্না করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আজকে আমরা পিকনিক করছি ডিম দিয়ে। এদিকে দেখো ডিম আর আলুটা কড়াতে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর আমাদের উঠোনেই কিন্তু আমরা পিকনিকটা করছি। আর এদিকে আমাদের দৃষ্টি বসে পড়ে হচ্ছে উনুনে জাল দিচ্ছে। এই মশলাগুলো হচ্ছে ভাই আর হচ্ছে দাদার ছেলে মিলে করছিল। তারপর আমি দৃষ্টিকে দিলাম যে তুই কর, ওরা তো ছোট।
মা ফাল্গুন ফাল্গুন মাসে শেষের দিকে উঠে যায়। গোল তো।
দৃষ্টি সব কিছু গোছাচ্ছে। আর এদিকে হচ্ছে ভাই আর হচ্ছে দাদার ছেলে বসে পড়ে ওরা জাল দিচ্ছে। আমি বলছি এই দেখে শুনে সাবধানে একটু জাল দিস. আর এদিকে দেখো বেলাও চলে গেছে। আর হচ্ছে শীতের শীতের দিনগুলো খুব ছোট হয়, দেখতে দেখতে দিনগুলো সব চলে যায়। ডিম আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই জালটা হয়ে গেলে নামিয়ে দেব চেক করে। আর এদিকে দেখো বলছে পিসি আমি এখানেই ভাতটা রান্না করে ফেলি, এত দুষ্ট। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সেই ছোট্টবেলায় সবাই মিলে একসঙ্গে পিকনিক করতাম, কি আনন্দই হতো, কি মজা হতো সত্যি। অনেক দিন পর আজকে ওদের জন্য এটুকু হলো, না হলে তো আমাদের কোনো ইচ্ছাই ছিল না। তারপরে দেখো আমি হচ্ছে ডিমগুলো ছাড়াচ্ছিলাম, বসেছি, ওরা পারছিল না, ভাবলাম যে আমি একটু করে। আবার মনটাও ভীষণ খারাপ করছে, তোমাদের দাদা ওদিক থেকে গাড়িতে উঠে গেছে, ও ট্রেন ছেড়ে দিয়েছে, ফোন করেছিল। ভীষণ খারাপ লাগছে, এতদিন মানুষটা আমার কাছে ছিল, আজকে নেই, আবার কতদিন পর না জানি দেখা হবে। আবার এদিক থেকে একটু পিকনিক করছি, আবার মনের মধ্যে কষ্ট, তারপর ওরা হাসাহাসি করছিল, ওদের সঙ্গে মজা করতে করতে সময়টা কেটে যাচ্ছে। ভেবেছিলাম সকাল সকাল আমাদের পিকনিকের রান্নাটা হয়ে যাবে, কিন্তু অনেক লেট হয়ে গেল। আর খড়ির জাল হচ্ছে, তারপর হচ্ছে একবার মানে অনেক বাতাস এসে উনুনটা লিভে যাচ্ছে, তো অনেকটা টাইম লেগে গেল। একটা ডিম আবার ভেঙে গেছে, আমাদের কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, এখন ডিমগুলোকে ভেজে নেব। ও পারবে না ভাজতে, বললো পিসি ভেজে দিয়ে, তার জন্য ভেজে দেবো।
কুসুমটা থাক।
হ্যাঁ, একটা করে করে দে। পিকনিকের রান্না বলে কথা, যেরকম হবে সেরকমই ভালো।
নে নে নে, পুড়িয়ে গেল দেখ প্লাস্টিক।
পিকনিক করছি শুনে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, বললো যে হ্যাঁ আমি চলে এসেছি, এখন তো তোমরা পিকনিক করবে, আমি থাকতে একদিন করা যাচ্ছিল না। যাই হোক, এখন হচ্ছে আমাদের রান্নাবান্না চলছে। আগে হচ্ছে আমরা ডিমের ঝোলটা করে নেবো, তারপর হচ্ছে ভাত করব। শুধু ডিমের ঝোল আর ভাত, এই দিয়েই আমাদের আজকের পিকনিক হবে। তাও আমরা বাড়ির উঠোনে পিকনিকটা করছি। মানে সত্যি কথা বলতে কি আমরা চারজন মিলে করছি। এদিকে মা, জেঠিমা ও সন্ধ্যা দিয়ে এসে বসে আছে, বলছে এইভাবে এইভাবে কর। আর বাড়িতে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে ছোটোখাটো টুকটাক অনুষ্ঠান হতেই থাকে। তারপরে অনেক দিন পর এরকমভাবে পিকনিক করছি। বড়দি যখন এসেছিলো তখন ওকে বলেছিলাম দিদি চল আমরা মাঠের মধ্যে পিকনিক করি। তখন আমি মানে আমি অপারেশন হয়নি, তো দিদি বলছিলো হ্যাঁ ঠিক আছে করবো। তারপর হঠাৎ করে এরকম অপারেশনের ডেট ফেট সব কিছু দিয়ে দিয়েছে, তারপর আর হয়ে উঠলো না। এখন বাড়িতে এসেছি, এখন ওরা বলছে পিকনিক করবে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে চলো পিকনিক করি। ও বারবার করে বলছে যেহেতু একটু মজা হবে, অনেক দিন এরকম মজা হয় না, আরও দুই একজন হলে হয়তো আরও ভালো হতো। আমাদের কিন্তু তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। আর পিকনিকের রান্না যেরকমই হোক না কেন সবাই মিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে রান্না বান্না চলছে, এদিকে আমার বৌদি এসে বলছে তরকারি দিবি, এদিকে আমার জেঠিমা এসে বলছে ভাত নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এ দেখো চাল টাল সব কিছু নিয়ে এসেছে। জেঠিমা বলছে আগের থেকে আমাকে বললি না কেন, আমিও তোদের সঙ্গে পিকনিক করতাম, আমার মেজো জেঠিমা বলছে। আমি বলছি চাল বেশি দেওয়া আছে, তরকারিও একটু বেশি করে রান্না করেছি, এখান থেকে নিয়ে সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমাদের দৃষ্টি রানী বসে পড়েছে ভাত রান্না করার জন্য। আমাদের ভাতটা হয়ে গেলে আমাদের পিকনিকের রান্না ডান। আজকে আমাদের বাড়িঘর পুরো ফাঁকা, ঠিক আছে, বোন বোনের বর চলে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমি হচ্ছে অপারেশন হয়েছি বলে তার জন্য তো মা যেতে দেয়নি। আর হচ্ছে বাবা হচ্ছে বকছিল যে না পুরো সুস্থ হবো তারপর, আর এই অবস্থায় আমাকে মানে যেতেও বারণ করছে বাড়ির সবাই, তার জন্য আর আমি গেলাম না। তো আমি বাড়িতেই থাকবো এই দু তিন মাস। তো যাই হোক চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমাদের পিকনিকে তরকারি হয়ে গেছে, আর হচ্ছে ভাতটাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, সব কিছু তোমরা দেখতে পাবে। চলো
ঘরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। মা, দৃষ্টি ওরা সবাই মিলে সব কিছু রান্নাঘরে নিয়ে চলে এসেছে। তারপর গিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছে। আর রাতে হচ্ছে আমার ভাত খাওয়া যাবে না, তাই মাকে বলছিলাম ও মা একটুখানি ভাত খাবো। মা বলছে যে দুদিন হলো বাড়িতে নিয়ে এসেছে, এখন ভাত খেতে হবে না। তবুও বললাম যে একটু খাবো, তো অল্প একটু খেলে হয়তো কিছু হবে না, একটু ভাত খাবো। আর হচ্ছে রাতে আমার রুটি, আর দিনের বেলা একবার শুধু ভাত, আর হচ্ছে শুকনো খাবার মানে আলা যে খই সেটা। তো জানি না কেন এরকম নিয়ম, লাইফে ফার্স্ট টাইম এরকম অনুভূতি। দেখো ডিমের তরকারিটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। ওদের সবাইকে বলছিলাম কিরে ঘুম পেয়ে যাচ্ছে নাকি, ওরা বলছে হ্যাঁ অনেকটাই শীতের রাত মানে বুঝতেই পারছো, ওদের ঘুম এসে যাচ্ছে তাড়াতাড়ি। আর বাইরে প্রচুর কুয়াশা পড়েছে। এদিকে ওদেরকে খেয়ে আমি ওদেরকে বললাম যে তোরা একটু খেয়ে বল না কেমন হয়েছে। তারপর ওরা খেয়ে বলছে যে ভালো হয়েছে। ফার্স্টে দৃষ্টি বললো ভালো হয়েছে। আমাদের এই পিকনিকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলতে ভুলো না। যাই হোক আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে।